দাউ দাউ করে জ্বলে আগুন রে আমার রে বন্ধু,
আই দাউ দাউ করে জ্বলে আগুন রে,
দাউ দাউ করে জ্বলে আগুন পানি ঢাললে নিবে না। মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না, যার যার দয়াল রে দেখিলে রে ভক্তের আগুন থাকে না।
ওরে দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলেও নেভে না, দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলেও নিভে না। মুর্শিদকে দেখিলে ভক্তে আগুন থাকে না, যার যার পীরের সুরত দেখলে ভক্তে আগুন থাকে না।
রাবেয়া বসরি আগুনে পোড়া, চর্ম চোখে যায় না ধরা। রাবেয়া বসরি আগুনে পোড়া, চর্ম চোখে যায় না ধরা। যারা গুরুর ভাবের মোরা বুঝে সে জনাই রে ভক্ত।
আই যারা করিম সর্বাবের মারা বুঝে সেই না।
হায় হায় যারা মারিজের প্রেমের মোরা বুঝে সে জনাই।
আরে
মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না, যার যার দয়াল রে দেখিলে রে ভক্তের আগুন থাকে না।
আরে বাজারে দাউ দাউ করে জলে আগুন পানি দিলেও নিভে না, দাউ দাউ করে জলে আগুন পানি দিলেও নিভে না। ভান্ডারিরে দেখলে ভক্তে আগুন থাকে না, যার পীরের ছবি দেখলে ভক্তে আগুন থাকে না।
বাবা আমার দিকে চাইয়া লইস, ডাইনে বামে এদিক সেদিক চাইলে আখি লড়লে পাখিটা লইরা যায়।
ঠিক,
নিরিখটা ঠিক রাখবে, কারো দেখার প্রয়োজন নাই, তুমি দেখবা আমারে, আমি দেখবো তোমার।
এটাই সত্য।
তাই বাবা গাওয়াটাও সার্থক, যারা শুনতেছে এটাও সার্থক। কি বলেছে? দাউ দাউ করে জ্বলছে আগুন, পানি দিলেও নিবে না।
করিম শাহ বাবা,
যার যার মুর্শিদকে দেখিলে ভক্তের আগুন থাকে না।
বাবা বাবা
হযরত তাপস কুলের শিরোমণি তাপসী রাবেয়া, যখন রাত্র নিশি হতো, সব মানুষ যখন ঘুমাইতো, তখন একটা ঝুপড়ি ঘরের মধ্যে সে বসতেন। এই ঝুপড়ি ঘরের বসে গুরুর ধ্যানে জিকির করতে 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 হঠাৎ করে তিনি বলে উঠলেন, আগুন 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 আগুন।
ও বাবা
হ্যাঁ, আগুন কয়ে ডাক দিলে চতুর্দিকে মানুষ ঘর থেকে বাহির হল।
আহা, ও দয়াল দেখা দাও
বাবাজি, কোন আগুনের কথা শুনলে কি মানুষ ঘরে থাকে?
না।
সবাই দরজা খুলে বাহির, কেউ পানি নিয়া, কেউ বালি নিয়া বাইরে আইছে।
আরে
আইয়া দেখে কি রাবেয়ার ঘরের টুয়ার উপর দিয়া 2 থেকে 3 হাত উপরে আগুনের জিবলাটা দৌড় দেখা যায়। দৌড়াইতে দৌড়াইতে গেছে, কাছে যাইয়া দেখে আওয়াজটা একটু কমে গেছে। হ্যালো হ্যালো, দৌড়াইতে দৌড়াইতে কাছে গেলেন, কাছে যাইয়া দেখে ঝুপড়ি ঘরের ফাঁকা দিয়া রাবেয়ার শরীরের আলোতে, হ্যালো হ্যালো, একটু একটু কমবে।
ঠিক আছে,
রাবেয়ার ঘরের ফাঁকা দিয়া তাকিয়ে দেখে পুরা ঘরটা আলোকিত হয়ে গেছে দেহের আলোতে।
হ্যাঁ হ্যাঁ,
সুবহানাল্লাহি বিহামদিহি।
বলি হরি বলি হরি।
এইভাবে কাঁপতাছে আর দুটা চোখ দিয়ে অজরে পানি ঝরতেছে।
ও দয়াল দেখা দাও।
মানুষ বাহির থেকে জিজ্ঞাসা করতো, রাবেয়া আরো বেশি কানতেন। দুইবার ডাক দেওয়ার পরে বলছে, কি বলবা বলো? তোমার ঘরের টুয়ার উপরে এইমাত্র আমরা আগুন দেখেছি, আর এখন আগুন নাই, কারণ কি?
আরে
রাবেয়া চিৎকার দেখো, হে পৃথিবীর মানুষ,
আরে
আমি যে আগুনে পোড়া, এই আগুনে চর্মচোখে দেখা যায় না।
দাউ দাউ করে জলে আগুন পানি দিলে নিভে।
এই আগুন চর্ম চোখে দেখা যায় না।
আরে
আমরা ছোটকালে নামটা পড়েছি, বর্তমানে এগুলি নাই, উঠা গেছে। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চাইরে বে, পঞ্চবান, ছয়ে ঋতু, সাত সমুদ্র, আটে বসু, নয়া গ্রহ, দশে দিক।
ঠিক,
এই যে 10টি কথা নাম তার, এই কথাগুলি যদি একটা মানুষ পরিপূর্ণভাবে সাধনা করে, তার থেকে বড় আউলিয়া পৃথিবীতে হতে পারে না।
আহা পারে না। হ্যাঁ হ্যাঁ
লালন সাইজিকে বলা হয়েছে আধ্যাত্মিক জগতের বাউল লালন সাইজি। বাউল শব্দের অর্থ হলো বাতাস, বাউ যোগ উল সমান সমান বাউল। বাউ শব্দের অর্থ হলো বাতাস, উল শব্দের অর্থ হলো সন্ধান করা। যিনি নাসিকার মাধ্যমে বাতাসের সন্ধান করে তাকে বলা হয় বাউল।
ঠিক ঠিক।
আসতে বাবা, সবাই বাউল বাংলাদেশের। আমি রুহুল আমিন ফাউল, আজও পর্যন্ত বাউল হতে পারি নাই।
আহা আরে
বাতাসের সাধনাটা কিভাবে করতে হয় জানি বাবা, কিন্তু এখনো করতে পারি নাই।
আরে
আপনারা পারেন।
হ্যাঁ, ভক্ত খুলবে।
এই জন্যে আল্লাহ নিজে বলেছে, আমার থেকে আমার নাম বড়, আমার নামের চেয়ে ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণধুলি বড়।
আমরা সত্য।
এটা যদি মাখতে পারো তাহলে জীবনে সার্থক একজন মানুষ হতে পারো।
হ্যাঁ,
রাবেয়া বসরি কইতো, হে মানুষ, আমি যে আগুনের পোড়া, এটাই চর্ম চোখে দেখা যায় না।
আরে
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, তিনে নেত্রের বাংলা শব্দের হলো চোখ, তিন চোখলা মানুষ। এই দুইটা ব্যতীত কপালের মাঝখানে একটা চোখ আছে, এটার নাম হলো জ্ঞান চোখ। হিন্দুদের একটা 33 কোটি দেবতার মধ্যে একটা দেবতা আছে যার নাম কালী। কালীর যে দেখেন এই পাশে দুইটা চোখ, কপালের মাঝখানে একটা চোখ, না মিথ্যা?
সত্য সত্য ঠিক।
কালকে সকালে দেখবেন যারা না দেখছেন, এই চোখটাও খোলা, এই দুটাও খোলা। তাহলে এই পৃথিবীর মানুষ সাধনা করলে এই দুই চোখ ব্যতীত এই জ্ঞান চোখটা খোলে, ওই মানুষটাই চায় যে এই দুইটা চোখ আমাদের অন্ধ হয়ে,
আরে
এই জ্ঞান চোখকে যেন তারে দেখি। রাবেয়া বলেছে, আমি যে আগুনের পোড়া, এই চর্ম চোখ দিয়া দেখা যাবে না, তো তোমার হাতের ছুরিটা দাও।
হ্যাঁ হ্যাঁ
ছুরিটা নিয়ে হাতের মধ্যে এইভাবে ডলা দিয়া পোষ দিয়েছে, উপরের চামড়াটা কাইটা দুইটা ভাগ হয়েছে, পরে ভিতরে তাকিয়ে দেখে সমস্ত মাংস পুড়ে ছাই হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে পৃথিবীর মানুষ, তোমরা যদি প্রেমিক হতে চাও, একজন গুরুর চরণ তলে লুটিয়ে যাও, এমন ভাবে লুটাইয়া পড়ো, পৃথিবীর আর কোনো জিনিস যেন ভালো না লাগে। তাই গানে বলেছে, আয় রাবেয়া বসরি আগুনে পোড়া, চর্ম চোখে যায় না দরা। রাবেয়া বসরি আগুনে পোড়া মানুষ, চর্ম চোখে যায় না দরা।
ভালো।
যারা গুরুর ভাবের মোনা বুঝে সে জনাই রে বলে।
যারা করিম ভাবের মারা বুঝে সেই জানা।
বাজান যারা গুরুর ভাবের মোনা, যারা মালিক পাগল, যারা বাবা ভাবের মোনা বুঝে সে জনা। মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না, দয়াল খানজাহান আলীরে দেখলে রে ভক্তের আগুন থাকে না।
ওরে ধাউ ধাউ করে জলে আগুন পানি দিলেও নিভে না, দাউ দাউ করে জলে আগুন পানি দিলেও নিভে না।
সারে দেখলে ভক্তে আগুন থাকে না, মারিচান মুর্শিদের দেখলে ভক্তে আগুন থাকে না।
হায় হায় রাত্র নাশে নিশিকালে রাবে আয় চিৎকার দিত আগুন বলে, রাত্র নাশে
রাত্র নাচে নিশিরে কালে চিৎকার দিত আগুন বলে,
রাত্র নাশে নিশিকালে রাবে আয় চিৎকার দিত আগুন বলে, সকল লোক আসত দৌড়াইয়ে আগুন চোখে দেখত না,
আই সকল লোক আসতো দৌড়ায় আগুন চোখে দেখত না।
সকল লোক আসত দৌড়াইয়া রে মতি ভাই, সকল লোক দৌড়াইয়ে আগুন চোখে দেখত না, মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না, দয়াল মারিস পাগলারে দেখলে রে ভক্তের আগুন থাকে না।
ওরে দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলেও নিভে না, দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলে নিভে না। মুর্শিদকে দেখিলে ভক্তে আগুন থাকে না, যার যার পীরের ছবি দেখলে ভক্তের আগুন থাকে না।
বাবা আগুনে পুরে হইলে সালি, দূর হয় তাহার দিলের কালি, ওই আগুনে
আগুনে পুড়ে হইলে রে সালি, দূর হবে তার দিলের কালি।
গুরুর আগুনে পুরে হইলে সালি বাজান, দূর হয় তাহার দিলের কালি, রুহুল আমিন হইছে খালি, হালিম চন্দ্রে চিনল না,
ও বাবা দেওয়ান রুহুল আমিন হইল রে খালি, রুহুল আমিন।
রুহুল আমিন হইছে খালি, রুহুল আমিন হইছে খালি, হালিম চন্দ্রে চিনল না, মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না, যার যার দয়াল রে দেখিলে রে ভক্তের আগুন থাকে না।
আচ্ছা ও দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলেও নিভে না, দাউ দাউ করে জ্বলে আগুন পানি দিলে নিভে না। করিম সারে দেখলে ভক্তের আগুন থাকে না, যার যার মুর্শিদের দেখলে ভক্তের আগুন থাকে না।
দাউ দাউ করে চলে আগুন রে রতন, দাউ দাউ করে চলে আগুন, পানি দিলেও নিবে না, দেখিলে ভক্তের আগুন থাকে না। দয়াল করিম সারে দেখলে রে ভক্তের আগুন থাকে না।
যার যার মুর্শিদের দেখলে ভক্তের আগুন থাকে না।
দয়াল মালিশ পাগলারে দেখলে রে ভক্তের আগুন থাকে না। দয়াল মুর্শিদকে দেখিলে রে ভক্তের আগুন থাকে না।